আপনার লক্ষ লক্ষ কর্মী নেতা কর্মী রাস্তায় নেমে আসে নাই আমরা লক্ষ লক্ষ নেতা কর্মীর এশিয়া মহাদেশের তারা শুধুমাত্র বাংলাদেশের না এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন এখন টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না এক জায়গায় বলে জয় আবার দুই মাইল দূরে গিয়ে বলে বাংলা নিজেরা দৌড়ের উপরে থাকে ব্যানারটা নিয়ে দৌড়ের উপরে থাকে ব্যানার চারজনে মিলে ধরার লুক নাই একজন ধরে ব্যানারটা নিয়ে দৌড়ায় আবার বলে যে হাসিনা তোমার ভয় নাই রাজপথ ছাড়ি নাই এইসব লক্ষ লক্ষ নেতা কর্মী কাজে আসে নাই জন মানুষ থাকলেই প্রয়জনের ন্যায্যতার কাছে একজন মানুষ থাকলেই যখন একজন ঘুরে দাঁড়ায় তখন সারা বাংলাদেশ তাকে সমর্থন দেয়